জয় শ্রী রাধে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলের পক্ষ থেকে সকল ভক্তবৃন্দকে জানাই ভক্তিপূর্ণ প্রণাম। আমাদের আজকের আলোচনা বিষয় শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ এর একষট্টিতম শ্লোক থেকে পঁয়ষট্টিতম শ্লোক অর্থসহ পাঠ। সেই সঙ্গে শ্রী শ্রী গীতা মাহাত্ম্য ছাব্বিশ নম্বর শ্লোক থেকে তিরিশ নম্বর শ্লোক অর্থসহ পাঠ। আপনারা সকলেই মন দিয়ে শ্রবণ করবেন, কারণ গীতা পাঠ করলে আমাদের অন্তরের মলিনতা দূর হয়ে যায়, মনে শান্তি ফিরে আসে। শুরু করছি আজকের গীতা পাঠ, একষট্টি নম্বর শ্লোক।
আগের শ্লোকে বলা হয়েছে যে রসতৃষ্ণা থাকলে যত্নশীল বিদ্বান ব্যক্তিরও ইন্দ্রিয়গুলি তার মনকে হরণ করে, যার ফলে তার বুদ্ধি পরমাত্মায় প্রতিষ্ঠিত হতে সক্ষম হয় না। সেই রসতৃষ্ণা কিভাবে দূর করা যায়, পরের শ্লোকে তার উপায় জানানো হচ্ছে। তানি সর্বাণি সংযম্য যুক্ত আসিত মৎপরঃ বশে হি যস্যেন্দ্রিয়াণি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। যুক্ত মানে কর্মযোগী সাধক, তানি সর্বাণি মানে ওইসব ইন্দ্রিয়গুলিকে, সংযম্য মানে সংযত করে, মৎপর মানে আমাতে চিত্ত সমাহিত করে, আশিত মানে অবস্থান করেন, হি যস্য মানে কারণ যার, ইন্দ্রিয়াণি মানে ইন্দ্রিয়গুলি, বশে মানে সংযত, তস্য প্রজ্ঞা মানে তারই বুদ্ধি, প্রতিষ্ঠিতা মানে প্রতিষ্ঠিত। একষট্টি নম্বর শ্লোকের অর্থ হচ্ছে কর্মযোগী সাধক সমস্ত ইন্দ্রিয় সংযত করে যেন আমাতে চিত্ত সমাহিত করে অবস্থান করে, কারণ যার ইন্দ্রিয়গুলি সংযত তারই বুদ্ধি প্রতিষ্ঠিত বলা হয়, অর্থাৎ স্থিতপ্রজ্ঞ বলা হয়। তানি সর্বাণি সংযম্য যুক্ত আসিত মৎপরঃ। এই পদে ব্যাখ্যা হচ্ছে যে বলপূর্বক চিত্তহরণকারী যে ইন্দ্রিয় সেগুলিকে সংযত করে, অর্থাৎ সজাগ থেকে সেগুলিকে ভোগের রঙে না ডুবিয়ে আমার শরণাগত হও। এর তাৎপর্য এই যে সাধক যখন ইন্দ্রিয়কে সংযত করেন তখন তার নিজের সামর্থ্যের জন্য অহংভাব থাকে যে আমি ইন্দ্রিয়গুলিকে নিজের বশে এনেছি। এই অহংভাব সাধককে উন্নত হতে দেয় না এবং তাকে বিপদগামী করে দেয়। সুতরাং ইন্দ্রিয় সংযত করায় সাধকের কখনো নিজের সামর্থ্যের অহংকার করা উচিত নয়। তার নিজের চেষ্টাকে কারণ হিসাবে না দেখে বরং ভগবত কৃপাকেই কারণ বলে মনে করা উচিত। এই ভেবে যে আমার ইন্দ্রিয় সংযমের যে সাফল্য তা ভগবানের কৃপাতেই লাভ হয়েছে, এরূপ ভগবত পরায়ণ হলে তবেই তার সাধন সিদ্ধ হয়। এখানে মত পর বলার অর্থ হলো যে মানব দেহ লাভ করা, সাধনায় রুচি হওয়া, তাতে ব্যাপৃত থাকা এবং সিদ্ধি লাভ করা, এ সমস্তই ভগবত কৃপার উপর নির্ভর করে। কিন্তু অহংকার বশত মানুষ প্রায় এদিকে দৃষ্টি দেয় না। কর্মযোগীর কাছে কর্ম করাই মুখ্য থাকে এবং এতে সে নিজেই নিজেরই পুরুষার্থ মানে। তাই ভগবান বিশেষ কৃপা করে কর্মযোগী সাধকদেরও তার শরণাগত হওয়ার কথা বলেছেন। ভগবত পরায়ণ হওয়ার তাৎপর্য হচ্ছে শুধুমাত্র ভগবানের প্রতি মহৎ বুদ্ধি হওয়া, যে একমাত্র ভগবানই আমার এবং আমি ভগবানের, সংসার আমার নয় এবং আমি সংসারের নই, কারণ সংসার সর্বক্ষণ আমার সঙ্গে থাকে না।
এইভাবে সাধকের আমি ভাব শুধুমাত্র ভগবানের সঙ্গেই সম্পর্কিত থাকা উচিত। কর্মযোগের প্রকরণ হওয়ায় এখানে ভগবানের কর্মযোগের উপযোগী উপায় জানানোর প্রয়োজন ছিল, কিন্তু গীতায় গভীর মনোনিবেশ করলে বোঝা যায় সাধনার সফলতা লাভে ভগবত পরায়ণতা একমাত্র কারণ। তাই গীতায় ভগবত পরায়ণতার অনেক মহিমা গীত হয়েছে। যেমন যত প্রকার যোগী আছেন তার মধ্যে যিনি শ্রদ্ধা ও প্রেমপূর্বক আমার পরায়ণ হয়ে আমার ভজনা করেন তিনিই শ্রেষ্ঠ। বশে হি যস্যেন্দ্রিয়াণি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। এর অর্থ হচ্ছে আগে উনষাটতম শ্লোকে ভগবান বলেছেন যে ইন্দ্রিয়গুলি বিষয় থেকে সম্পর্করহিত হলেও স্থিতপ্রজ্ঞ হওয়া যায় না। আবার এই শ্লোকে বলেছেন যার ইন্দ্রিয় সংযত হয়েছে তিনি স্থিতপ্রজ্ঞ। এর অর্থ হচ্ছে এই যে ওই স্থানে ইন্দ্রিয়গুলি বিষয় থেকে সম্পর্ক বর্জিত হলেও অন্তরে রসতৃষ্ণা ছিল, সুতরাং ইন্দ্রিয় সংযত হয়নি। কিন্তু এই স্থানে স্থিতপ্রজ্ঞ ব্যক্তির ইন্দ্রিয় সংযত হয়েছে এবং রসতৃষ্ণাও নিবৃত হয়েছে। তাই ইন্দ্রিয় বিষয় হতে সম্পর্করহিত হলেই সাধক স্থিতপ্রজ্ঞ হয়ে যাবে এরকম কোনো নিয়ম নেই। কারণ তার তো রসতৃষ্ণা থাকতে পারে, বরং বলা যায় যে স্থিতপ্রজ্ঞ হলে ইন্দ্রিয় সংযত হবেই, এটাই নিয়ম। কর্মযোগের সাধকদেরও ভগবান মৎপর পদের দ্বারা তার শরণাগত হওয়ার কথা বলেছেন। এ হলো ভক্তির বৈশিষ্ট্য। কারণ ভগবানের শরণাগত না হলে ইন্দ্রিয়াদি সর্বতোভাবে সংযত করা কঠিন হয়। কর্মযোগে ত্যাগ এবং ত্যাগ হতে শান্তি ও সুখ পাওয়া যায়, কিন্তু এ সুখ প্রাপ্তি লাভের সুখ নয়, এ হলো দুঃখ দূর হওয়ার সুখ। কিন্তু ভক্তিতে প্রাপ্তি সুখ পাওয়া যায়। সুতরাং ভক্তির সুখ না পেলে ইন্দ্রিয়াদি সর্বতোভাবে সংযত হয় না। দ্বিতীয়ত, কর্মযোগের তীব্র বৈরাগ্য হলে তবেই ইন্দ্রিয়াদি সংযত হয়, কিন্তু ভক্তিতে সামান্য বৈরাগ্যতেই ইন্দ্রিয়াদি সহজে সংযত হয়। তাই এখানে ভগবান মৎপর পদটি ব্যবহার করেছেন। ভগবত পরায়ণ হলে ইন্দ্রিয়গুলি সংযত হয়ে রসতৃষ্ণা নিবৃত্ত হবেই, কিন্তু ভগবত পরায়ণ না হলে কি হয় পরবর্তী দুটো শ্লোকে তা জানানো হচ্ছে। ধ্যায়ত বিষয়ান পুংসাং সঙ্গস্তে পূজায়তে সাক্ষাৎ সংজায়তে কাম কামাৎ ক্রোধঃ ভিজায়তে ক্রোধাৎ ভবতি সম্মোহ সম্মোহাৎ স্মৃতি বিভ্রমঃ স্মৃতিভংসাৎ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। বাষট্টি এবং তেষট্টি নম্বর শ্লোক। ধ্যায়ত বিষয়ান পুংসঃ সঙ্গন্তেষুপজায়তে সঙ্গাৎ সংজায়তে কামঃ কামাৎ ক্রোধঃ বিজায়তে ক্রোধাৎ ভবতি সম্মোহ সম্মোহাৎ স্মৃতি বিভ্রমঃ স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। বিষয়ান মানে বিষয়গুলি নিয়ে, ধ্যায়ত পুংসা মানে চিন্তা করলে মানুষের, তেষু মানে সেগুলির প্রতি, সঙ্গ উপজায়তে মানে আসক্তি জন্মায়, সংঘাত মানে আসক্তি থেকে, কাম মানে কামনা, সংজায়তে মানে জন্ম নেয়, কামাত মানে কামনা প্রতিহত হলে, ক্রোধ মানে ক্রোধ, অভিজায়তে মানে জন্মায়, ক্রোধাত মানে ক্রোধ থেকে, সম্মোহা মানে সম্মোহ, ভবতি মানে হয়, সম্মোহাত মানে সম্মোহ থেকে, স্মৃতি বিভ্রম মানে স্মৃতিভ্রংশ, স্মৃতিভ্রংশাত মানে স্মৃতিভ্রষ্ট হলে, বুদ্ধিনাশা মানে বুদ্ধিনাশ হয়, বুদ্ধির নাশাত মানে বুদ্ধি নষ্ট হলে, প্রণশ্যতি মানে পতন হয়। বাষট্টি নম্বর এবং তেষট্টি নম্বর শ্লোকের অর্থ হচ্ছে বিষয়গুলি নিয়ে চিন্তা করলে সেগুলির প্রতি মানুষের আসক্তি জন্মায়। আসক্তি থেকে জন্ম হয় কামনার, অর্থাৎ বিষয়ভোগের আকাঙ্ক্ষা। সেই কামনা প্রতিহত হলে জন্মায় ক্রোধ, ক্রোধ থেকে জন্ম হয় সম্মোহ বা মূঢ়তা, মূঢ়তা থেকে হয় স্মৃতিভ্রংশ, স্মৃতিভ্রংশ থেকে বুদ্ধি নাশ হয় এবং বুদ্ধিভ্রষ্ট হয়ে গেলে মানুষের বিনাশ বা পতন হয়। ধ্যায়ত বিষয়ান পুংসা সঙ্গস্তে পূজায়তে। এর পদের ব্যাখ্যা হচ্ছে ভগবত পরায়ণ না হলে, ভগবত চিন্তা না করলে বিষয়ের চিন্তাই হতে থাকে। কারণ জীবের একদিকে রয়েছে পরমাত্মা আর অপরদিকে সংসার। সে যখন পরমাত্মার আশ্রম ছাড়ে তখন সে সংসারের চিন্তাই করতে থাকে, কারণ এছাড়া তার চিন্তা আর কোনো অন্য কোনো বিষয় থাকে না। এইভাবে চিন্তা করতে করতে মানুষের ওই বিষয়ে অনুরাগ, আসক্তি এবং ভালোবাসা জন্মায়। আসক্তি হলে মানুষ সেই বিষয় সেবন করে, বিষয় ভোগ, তা মানসিক হোক অথবা শারীরিক, তাতে যে সুখ হয় তার জন্যই বিষয়ে ভালোবাসা জন্মায়। ভালোবাসার কারণে সেই বিষয়ে বারংবার চিন্তা হতে থাকে। সেই বিষয় ভোগ করা হোক বা না হোক, তাহলেও সেই বিষয়ের উপর অনুরাগ জন্মায়। এটিই নিয়ম। সংঘাত সংজায়তে কামাহ, এর অর্থ হচ্ছে বিষয়গুলির উপর অনুরাগ জন্মালে ওই সমস্ত বিষয় ভোগ করার এই ইচ্ছা জন্মায় যে ওই সব বস্তু ভোগ করার অধিকার যেন আমি পাই। কামাত ক্রোধ বিজায়তে, কামনা অনুযায়ী সব বস্তু পেতে থাকলে লোভ জন্মায় এবং কামনা পূর্তির সম্ভাবনায় কেউ বাধা দিলে তার উপর ক্রোধ জন্মায়। কামনা এমন জিনিস যে এতে বাধা পড়লে ক্রোধের উৎপত্তি হবে না এমন নয়। বর্ণ, আশ্রম, গুণ, যোগ্যতা ইত্যাদির জন্য নিজের মধ্যে বিশেষত্বের যে অহংকার থাকে, সেই অহংকারে নিজের জন্য শ্রদ্ধা, সম্মান ইত্যাদির যে কামনা থাকে, সেই কামনাতে কোনো ব্যক্তি বাধা হয়ে দাঁড়ালে ক্রোধ উৎপন্ন হয়। কামনা হলো রজগুণ বৃত্তি, সম্মোহ তমগুণ বৃত্তি এবং ক্রোধ রজগুণ এবং তমগুণের মধ্যবর্তী বৃত্তি। কখনো কোনো ব্যাপারে যদি ক্রোধ উৎপন্ন হয়, তাই বুঝতে হবে এর মূলে কোথাও অবশ্যই আসক্তি রয়েছে। যেমন ন্যায়নীতির বিরুদ্ধাচরণ যারা করে তা দেখলে, তাদের দেখলে যদি ক্রোধ জন্মায় তাহলে বুঝতে হবে ন্যায়নীতির উপর অনুরাগ আছে। অপমান ও তিরস্কারকারীর উপর যদি ক্রোধ জন্মায় তাহলে বুঝতে হবে মান ও সম্মানের উপর অনুরাগ আছে। নিন্দাকারীর উপর ক্রোধ জন্মালে বুঝতে হবে প্রশংসার উপর অনুরাগ আছে। দোষারোপণকারীর উপর ক্রোধ জন্মালে বুঝতে হবে যে নির্দোষিতামূলক অভিমানে অনুরাগ আছে ইত্যাদি।
ক্রোধাৎ ভবতি সম্মোহ, ক্রোধ হতে সম্মোহ আসে, অর্থাৎ মূঢ়তা আচ্ছন্ন করে দেয়। প্রকৃতপক্ষে দেখতে গেলে কাম, ক্রোধ, লোভ এবং মমতা এই চারটি দ্বারাই সম্মোহ আসে। যেমন কামনা দ্বারা যে সম্মোহ হয় তাতে বিচার বিবেচনা করার বুদ্ধি লোপ পায় এবং মানুষ কামনার বশীভূত হয়ে করার উপযুক্ত নয় এমন কাজও করে ফেলে। ক্রোধে যে সম্মোহ আসে তাতে মানুষ তার প্রিয়জন এবং পূজ্য ব্যক্তিকে ভালো মন্দ কথা বলে ফেলে এবং অনুচিত কর্ম করে বসে। লোভে যে সম্মোহ আসে তাতে মানুষের সত্যাসত্য, ধর্মাধর্ম ইত্যাদি বিচার থাকে না এবং সে কপট ব্যবহারে লোককে ঠকায়। মমতার দ্বারা যে সম্মোহ আসে তাতে মানুষের ব্যবহারে সমতা থাকে না, প্রত্যুত সে পক্ষপাত দুষ্ট হয়ে পড়ে। কাম, ক্রোধ, লোভ, মমতা এই চারটি থেকে যদি সম্মোহ হয় তাহলে ভগবান কেন শুধুমাত্র ক্রোধের কথাই বলেছেন? গভীরভাবে বিচার করে দেখা যায় যে কাম, ক্রোধ, লোভ এবং মমতা এতে নিজ সুখভোগ এবং স্বার্থের বৃত্তি জাগ্রত থাকে, কিন্তু ক্রোধে যে সম্মোহের উৎপত্তি হয় তা কাম, লোভ এবং মমতা হতে উৎপন্ন সম্মোহের থেকেও ভয়ঙ্কর হয়। সেই জন্যই ভগবান এখানে শুধুমাত্র ক্রোধ থেকে সম্মোহ হওয়ার কথা বলেছেন। সম্মোহাত স্মৃতি বিভ্রম, মূঢ়তায় আচ্ছন্ন হলে স্মৃতি ধ্বংস হয়, অর্থাৎ শাস্ত্র দ্বারা সৎ বিবেচনা দ্বারা যে নিশ্চয়তা আসে যে আমার এরূপ কাজ করা উচিত, এরূপ সাধনা করা উচিত, নিজেকে উদ্ধার করার চেষ্টা করা উচিত, সে সমস্ত স্মৃতি লোপ পায়, সেগুলি স্মরণে থাকে না। স্মৃতি ভ্রংশাৎ বুদ্ধি নাশা, স্মৃতিভ্রংশ হলে বুদ্ধিতে প্রকাশমান বিবেকবোধ লুপ্ত হয়ে যায়, অর্থাৎ তার আর নূতন করে বিচার করার ক্ষমতা থাকে না। বুদ্ধি নাশাৎ প্রণশ্যতি, বিবেক লুপ্ত হলে মানুষ তার নিজের স্থিতি থেকে চ্যুত হয়। সুতরাং এই পতন থেকে রক্ষা পেতে হলে সকল সাধকেরই ভগবত পরায়ণ হওয়ার খুবই প্রয়োজন আছে। এখানে বিষয় চিন্তা করলে অনুরাগ, অনুরাগ থেকে কামনা, কামনা থেকে ক্রোধ, ক্রোধ হতে সম্মোহ, সম্মোহ হতে স্মৃতিভ্রংশ, স্মৃতিভ্রংশ থেকে বুদ্ধিনাশ এবং বুদ্ধিনাশ থেকে পতন। এই যে ক্রম বলা হয়েছে তার বিচার করতে তো দেরি হতে পারে, কিন্তু এই সমস্ত বৃত্তি উৎপন্ন হতে এবং তার দ্বারা মানুষের পতন হতে দেরি হয় না। বিদ্যুৎ প্রবাহের মতো এই সমস্ত বৃত্তি তৎক্ষণাৎ উৎপন্ন হয়ে মানুষের পতন ঘটায়। ভগবান এবার পরবর্তী শ্লোকে স্থিতপ্রজ্ঞ ব্যক্তি কিভাবে বিচারণ করেন সেই চতুর্থ প্রশ্নের উত্তর দিচ্ছেন। চৌষট্টি নম্বর শ্লোক এবং পঁয়ষট্টি নম্বর শ্লোক। রাগ দ্বেষ বিযুক্তৈতু বিষয়ান ইন্দ্রিয়ৈ চরণ আত্মবশৈ বিধেয় আত্মা প্রসাদম অধিগচ্ছতি। প্রসাদে সর্বদুঃখানাং হানিরস উপজায়তে প্রসন্ন চেতস ঝ্যাসু বুদ্ধি পর্যবতিষ্ঠতে। তু বিধেয়াত্মা কিন্তু বশীভূত চিত্ত, রাগদ্বেষ বিযুক্তই মানে অনুরাগ ও বিদ্বেষ যুক্ত হয়ে, আত্মবশই মানে নিজ বশীভূত, ইন্দ্রিয়ই মানে ইন্দ্রিয়গুলির দ্বারা, বিষয়ান চরণ মানে বিষয় উপভোগ করে, প্রসাদম মানে প্রসন্নতা, অধিগচ্ছতি মানে লাভ করেন, প্রসাদে মানে প্রসন্নতা জন্মালে, সর্বদুঃখানাম সমস্ত দুঃখ, হানি উপজায়তে মানে দূর হয়, প্রসন্ন চেতসা মানে প্রসন্ন হৃদয়, বুদ্ধ মানে বুদ্ধি, হি নিঃসন্দেহ, আশু মানে অতি শীঘ্র, পর্যাবত তিষ্ঠতে মানে স্থিতি লাভ করে। চৌষট্টি নম্বর এবং পঁয়ষট্টি নম্বর শ্লোকের অর্থ হচ্ছে বশীভূত চিত্ত সেই কর্মযোগী সাধক অনুরাগ ও বিদ্বেষ মুক্ত হয়ে নিজ বশীভূত ইন্দ্রিয়গুলির দ্বারা বিষয় সেবন করে হৃদয়ে প্রসন্নতা লাভ করেন। হৃদয়ে প্রসন্নতা জন্মালে সাধকের সমস্ত দুঃখ দূর হয়। এইরূপ প্রসন্ন হৃদয় সাধকের বুদ্ধি নিঃসন্দেহে অতি শীঘ্র পরমাত্মায় স্থিতি লাভ করে। তু এ কথার অর্থ হচ্ছে পূর্ব শ্লোকে ভগবান বলেছেন যে আসক্তি নিয়ে বিষয় চিন্তা করলে পতন হয়, আর এখানে বলছেন যে আসক্তি ত্যাগ করে বিষয় ভোগ করলে উত্থান ঘটে। আগে বুদ্ধিনাশের কথা বলেছিলেন, আর এখানে বুদ্ধির স্থিতি হওয়ার কথা বলেছেন। এইভাবে পূর্বে কথিত বিষয় থেকে এই শ্লোকে কথিত বিষয়ের তফাতটি বোঝাবার জন্য এখানে তু পদটি ব্যবহৃত হয়েছে। বিধে আত্মা মানে সাধকের নিজ চিত্ত নিজের বশে রাখা উচিত। চিত্ত বশীভূত না হলে কর্মযোগে সিদ্ধ লাভ হয় না, বরং তখন কর্ম করতে গেলে বিষয় অনুরাগ জন্মায়, তাতে পতন হবার সম্ভাবনা থাকে। প্রকৃতপক্ষে সকল সাধকের উচিত নিজ চিত্তকে বশে রাখা। কর্মযোগীর জন্য তো এটির বিশেষ প্রয়োজন আছে। আত্মবশই রাগ দ্বেষ বিযুক্তই ইন্দ্রিয় ওই বিধে আত্মা পদটি যেমন অন্তঃকরণকে বশে রাখার অর্থে ব্যবহৃত হয়েছে, তেমনি আত্মবশাই পদটি ইন্দ্রিয়গুলিকে বশীভূত করার অর্থে ব্যবহৃত। অর্থাৎ ব্যবহারের সময় ইন্দ্রিয়গুলি নিজের বশীভূত থাকা উচিত, আর তা করতে হলে ইন্দ্রিয়গুলির অনুরাগ ও বিদ্বেষ বর্জিত হওয়া আবশ্যক। অতএব কোনো বিষয় ইন্দ্রিয় দ্বারা গ্রহণের সময় তা যেন অনুরাগপূর্বক না হয় বা কোনো কিছুর ত্যাগও যেন বিরাগপূর্বক না হয়, কারণ বিষয়গুলি গ্রহণে অথবা বর্জনে ততটা গুরুত্ব নেই যতটা আছে ইন্দ্রিয়গুলিতে অনুরাগ বা বিরাগ না হতে দেওয়ায়। তাই তৃতীয় অধ্যায়ের চৌত্রিশতম শ্লোকে ভগবান সাধকদের সাবধান করে বলেছেন যে সকল ইন্দ্রিয়েরই অনুকূল ও প্রতিকূল বিষয় ভেদে অনুরাগ ও বিদ্বেষ আছে। সাধক যেমন এগুলির বশীভূত না হন, কারণ এই দুটিই সাধকের শত্রু। পঞ্চম অধ্যায়ে তৃতীয় শ্লোকে ভগবান বলছেন যে সাধক রাগ দ্বেষাদি দ্বন্দ্বরহিত হয়, তিনি অনায়াসে মুক্তি লাভ করেন। বিষয়াঞ্চরণ অর্থাৎ যার চিত্ত নিজ বশীভূত, অর্থাৎ যার ইন্দ্রিয়গুলি রাগ দ্বেষ রহিত তথা বশীভূত, এরূপ সাধক ইন্দ্রিয়ের দ্বারা বিষয় সেবন অর্থাৎ সেগুলি সকল প্রকারে ব্যবহার করলেও প্রকৃতপক্ষে তিনি বিষয় ভোগ করেন না। ভোগ বুদ্ধি সহকারে বিষয় সেবন করাই পতনের কারণ। এই ভোগ বুদ্ধি না করার জন্য এখানে বিধে আত্মা, আত্মবশয় ইত্যাদি পদ ব্যবহৃত হয়েছে। প্রসাদাম অধিগচ্ছতি, এর অর্থ হচ্ছে রাগ দ্বেষ বর্জিত হয়ে বিষয় সেবন করলে সাধক অন্তঃকরণের প্রসন্নতা প্রাপ্ত হন। এই প্রসন্নতা হচ্ছে মানসিক তপস্যা, যেটি শারীরিক বা বাচিক সংযম থেকে শ্রেষ্ঠ। অতএব সাধকের অনুরাগ পরবশ হয়ে বিদ্বেষপূর্বক বিষয় ত্যাগ করা উচিত নয়, কারণ বাধা ও দেশ এই দুটির দ্বারাই সংসারের সঙ্গে সম্পর্ক স্থাপিত হয়।
রাগদ্বেষ রহিত হয়ে ইন্দ্রিয়ের দ্বারা বিষয় সেবন করলে যে প্রশান্তি আসে, তাতে যদি মন না দেওয়া হয়, অর্থাৎ সেই প্রশান্তিও যদি সেবন না করা হয়, তাহলে সেই অনাসক্তির প্রসাদে পরমাত্মা লাভ হয়। প্রসাদে সর্বদুঃখানাং হানিরাস্য উপজায়তে। চিত্ত প্রসন্নতা লাভ করলে সমস্ত দুঃখের নাশ হয়, অর্থাৎ কোনো দুঃখ থাকে না। কারণ অনুরাগ জন্মালে চিত্তে বিষণ্ণতা আসে, তার থেকে আসে কামনা, এবং কামনা থেকে হয় যত দুঃখের সৃষ্টি। কিন্তু অনুরাগ দূর হলে চিত্তে প্রসন্নতা আসে এবং সেই প্রসন্নতার দ্বারা সমস্ত দুঃখ দূর হয়। যত প্রকার দুঃখ আছে তার সমস্তই প্রকৃতি এবং প্রকৃতির কার্যরূপ শরীর ও শরীরের সম্পর্ক সংসারের সম্পর্ক থেকে সৃষ্টি হয়, এবং শরীর ও সংসারের সম্পর্ক হয় সুখের আশায়, আর সুখের লিপ্সা জন্মায় অভাববোধ থেকে। কিন্তু যখন প্রশান্তি আসে তখন অভাববোধ দূর হয়। অভাববোধ দূর হলে সুখের লিপ্সা থাকে না। সুখলিপ্সা না থাকলে শরীর ও সংসারের সঙ্গে সম্পর্ক থাকে না, এবং সম্বন্ধ না থাকলে সমস্ত দুঃখের অবসান হয়। সর্বদুঃখানাং হানি। অর্থাৎ প্রসন্নতা দ্বারা দুটি ব্যাপার হয়, সংসার হতে সম্পর্ক বিচ্ছেদ এবং পরমাত্মায় বুদ্ধি স্থিরতা লাভ। এই কথাটি ভগবান প্রথমে তিপ্পান্নতম শ্লোকে নিশ্চলা এবং অচলা পদ্ধতি দ্বারা এইভাবে বলেছেন, তাদের বুদ্ধি সংসার নিশ্চলা এবং পরমাত্মায় অচলা হয়। প্রসন্ন চেতস জ্যাসু বুদ্ধি পর্যব তিষ্ঠতে। এর অর্থ হচ্ছে প্রসন্ন চিত্তসম্পন্ন ব্যক্তির বুদ্ধি অতি শীঘ্র পরমাত্মায় স্থিত হয়, অর্থাৎ সাধক স্বয়ং পরমাত্মায় স্থিত হন, তার বুদ্ধিতে কোনো প্রকার সন্দেহ থাকে না। এর মর্মার্থ হচ্ছে ভগবত সম্বন্ধীয় প্রসন্নতা অথবা ব্যাকুলতা, এই দুটির মধ্যে যে কোনো একটি যদি বৃদ্ধি পায় তাহলে তা শীঘ্র পরমাত্মা লাভে সহায়ক হয়। যেমন ভগবানের কাছে গমনকালে গোপিনীদের মা বাবা, ভাই, স্বামী প্রমুখ বাধা দিয়েছিলেন ও গৃহবন্দী করে রেখেছিলেন, কিন্তু তাদের ভগবানের সঙ্গে মিলিত হওয়ার যে ব্যাকুলতা ছিল তাতেই গোপিনীদের সমস্ত পাপ নাশ হয়েছিল এবং ভগবত চিন্তায় যে প্রসন্নতা এসেছিল তার দ্বারা তাদের পুণ্যও দূর হয়েছিল। এইভাবে পাপ পুণ্য রহিত হয়ে তারা শরীর থেকে মুক্ত হয়ে সর্বপ্রথম ভগবানের সঙ্গে মিলিত হন। কিন্তু সাংসারিক বিষয়গুলি সম্পর্কে যে প্রসন্নতা বা ব্যাকুলতা আসে তার দ্বারা ভোগের সংস্কার দৃঢ় হয়, অর্থাৎ সাংসারিক বন্ধন দৃঢ় হয়। এর উদাহরণ হলো সংসারের সমস্ত প্রাণী যারা প্রসন্নতা ও ব্যাকুলতা যুক্ত হয়ে এই সংসারে বদ্ধ হয়ে আছে। এই প্রসন্নতা ও ব্যাকুলতায় হৃদয় দ্রবীভূত হয়। দ্রবীভূত মোমে রং দিলে যেমন সেই রং স্থায়ী হয়, তেমনি অন্তঃকরণ দ্রবীভূত হলে তাতে ভগবত সম্বন্ধীয় বা সংসার সম্বন্ধীয় যে ভাবই আসে তা স্থায়ী হয়ে যায়। স্থায়ী হলে এই ভাব উত্থান বা পতনকারক হয়ে যায়। সুতরাং সাধকের উচিত সাংসারিক অতি প্রিয় বস্তুর প্রাপ্তি ঘটলেও তাতে প্রসন্ন না হওয়া এবং অত্যন্ত অপ্রিয় বস্তুতে উদ্বিগ্ন না হওয়া। সাধকের ভাবের দুটি ভাগ আছে, একটি হলো ভোগের আর অন্যটি যোগের। অনুরাগ ও বিদ্বেষযুক্ত ভোগী ব্যক্তি বিষয়ে চিন্তা করলেও তার পতন হয়, কিন্তু রাগদ্বেষ বর্জিত যোগী ব্যক্তি যদি বিষয়াদি উপভোগ করেন, তাহলেও তার পতন হয় না, তিনি পরমাত্মাকেই প্রাপ্ত হন। রাগদ্বেষ রহিত মানুষ ভোগবুদ্ধি সহ বিষয়াদি সেবন করেন না, অর্থাৎ ভোগজনিত সুখ গ্রহণ করেন না, কারণ তা তার ধ্যেয় বিষয়ভোগ্য নয়। তিনি ভোগগুলিকে অনুরাগ সহ ভোগ না করে অনাসক্তিপূর্বক ভোগ করেন, তাই তার হৃদয় নির্মল থাকে। রাগদ্বেষ রহিত হলে প্রসাদ বা নির্মলতা প্রাপ্তি হয়। সর্বসময় প্রসন্নতা থাকা, কখনো বিষণ্ণতা বা নিরাশ ভাব না আসা, একেই বলা হয় প্রসাদ। এই প্রসাদ প্রাপ্তিতেও সন্তোষ লাভ না করলে, তা উপভোগ না করলে অতি শীঘ্রই পরমাত্মা প্রাপ্তি হয়। একষট্টি থেকে পঁয়ষট্টি নম্বর শ্লোকের বঙ্গানুবাদ সমাপ্ত। শ্রী শ্রী গীতা মাহাত্ম্য ছাব্বিশ নম্বর শ্লোক থেকে তিরিশ নম্বর শ্লোক অর্থ সহ পাঠ। ছাব্বিশ নম্বর শ্লোক, য স্নতি চ গীতার্থং কীর্তয়ত্যেব চ পরম শ্রাবয়েচ্চ পরার্থ বৈশা প্রয়াতি পরমাং পদম। যিনি পরম গীতার্থ শ্রবণ করেন বা কীর্তন করেন বা অপরকে শ্রবণ করান, তিনি পরম পদ লাভ করিয়া থাকেন। গীতায়া পুস্তকাং শুদ্ধাং যোহ পত্যেব সাদরাত বিধিনা ভক্তি ভাবেন তস্য ভার্যা প্রিয়া ভবেৎ। যিনি ভক্তি ও যত্ন করিয়া শাস্ত্রবিদ অনুসারে গীতা পুস্তক দান করেন, তাহার ভার্যা প্রিয়তমা হয়। যশ সৌভাগ্যম আরোগ্যং লভতে না অত্র সংশয় দয়িতানাং প্রিয় ভূত্বা পরমাং সুখমশ্নুতে। তিনি যশ, সৌভাগ্য ও অটুট স্বাস্থ্য লাভ করেন এবং স্ত্রীর প্রিয় হইয়া পরম সুখ লাভ করেন। অভিচারদ ভবাং দুঃখং বড় সাপাগতঞ্চ যৎ নোপসর্পতি তত্রৈব যত্র গীতার্চনং গৃহে। যে গৃহে গীতার অর্চনা হয় সেই স্থানে অবিচারজনিত দুঃখ বা অভিশাপজনিত কষ্টভোগ তার নিকট আসিতে পারে না। তাপত্রয়োদ্ভবা পীড়া নৈব ব্যাধির্ভবেৎ কচ্চিৎ ন শাপ নৈব পাপঞ্চ দুর্গতি নরকং ন চ। যে স্থানে ত্রিতাপজনিত দুঃখ হয় না অথবা কোনো ব্যাধি হয় না, সে স্থানে পাপ, দুর্গতি, নরক ভয় কিছুই হয় না। ইতি শ্রী শ্রী গীতা মাহাত্ম্য ছাব্বিশ নম্বর শ্লোক থেকে তিরিশ নম্বর শ্লোক অর্থ সহ পাঠ সমাপ্ত।
এতক্ষণ আপনারা শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ এর একষট্টিতম শ্লোক থেকে পঁয়ষট্টি নম্বর শ্লোক অর্থ সহ পাঠ শ্রবণ করলেন। সেই সঙ্গে শ্রী শ্রী গীতা মাহাত্ম্য ছাব্বিশ নম্বর শ্লোক থেকে তিরিশ নম্বর শ্লোক অর্থ সহ পাঠ শ্রবণ করলেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।